বাবা দেখছো তাজওয়ার, তুমি যে দুষ্টামি করো এর জন্য তুরাজ তোমারে দেখো কি করে। তুরাজ কত ভদ্র ছেলে, এত ভদ্র ছেলে হয়, একটু দুষ্টামি করে না সারাদিন। এই যে ঘুম থেকে উঠছে, উঠে সুন্দর করে সাউন্ড বক্স নিয়ে পয়সা রইছে, একটুও দুষ্টামি করে না।
এটা তো আমি বাইরে দিছি, তুমি বাইরে দিছো।
তুমি বাইরে দিছো, তুমি তো সবসময় আলমারির উপরে উঠো, বিছানার উপরে উঠো, তুরাজ তো এগুলা করে না, তাই না তুরাজ? তুমি ভালো ছেলে, তুমি আব্বু আম্মুর ভদ্র ছেলে। হুম তুরাজ, তুরাজ, তুরাজ ঈদ মুবারক। তুরাজ, তুরাজ ঈদই বোঝে না।
ঈদের ভাই বুঝে।
তুরাজ না, তোমারটা নিবে না, ওকে দিব না তো আমরা, ও তো দুষ্ট ছেলে, ওকে আমরা দিব না, ঠিক আছে বাবা? আব্বু ভাত খাবা এখন? ভাত নিয়ে আসি মা, ভাত নিয়ে আসি। হুম, ভাত নিয়ে আসবো, ভাত নিয়ে আসবো। ঘুম হইছে না ওর ভালো করে। আব্বু, বাবা, কি করো তুমি? এটা গান বাজে, ভাইয়া নষ্ট করে ফেলছে। দেখি কোথায় এটা, কোথায় দেয়? এখানে দেখো তো হইছে। এটা চার্জ নাই, এটাতে চার্জ নাই। কি হইছে এটা? নিব, নিয়ে কি করব, কি করব? হুম, এটা তোমার কাছেই থাক। কেন নিবা না? তুমি নিবে না এটা? এটা তোমার কাছেই থাক না, থাকবে তোমার কাছে, থাকবে। হুম আব্বু, বাবা, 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 তুরাজ না, ওকে দিব না আমরা। এই তাজওয়ার, তাজওয়ার এটা নিবে না। নেন নেন, না
দাও।
না, এখন দিবে না।
থাক।
এই যে, এই যে তাজওয়ার।